হলে নিয়ে নিতাম।
আমরা মেলায় এসেছি। কে কে? এই এদিকে তাকাও। আমার সাথে দুদিকে দুজন হুজুর আছে। এই হুজুর এদিকে তাকাও। হুজুর, হুজুর তুমি এত মনোযোগে কি দেখো? তো গাজীপুরে দু মাস ধরে মেলা হচ্ছে, কিন্তু সেই মেলায় আমরা এসেছি। ভীষণ সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে দু মাস ধরে বিক্রি হচ্ছে। ভালো, এখন অবশ্য মানুষের চলাচল খুব। এই দেখুন, তো গৃহস্থলী জিনিসগুলো একসাথে একই জায়গায় পাওয়া যাচ্ছে, এটা কিন্তু ভালোই লাগে দেখতে, তাই না?
কি বাড়াইছে? এই যে কেক না,
ছুরি, চাকু ইত্যাদি।
এই যে এগুলো কেক বানানো।
ওহ, এই গ্লাসটা, অনেকগুলো গ্লাস দেখছি, স্টিলের কিছু জিনিসপত্র দেখছি। ঢোলে ঢোলে বহে কি বা বিদুবায়। ও, এটা তো আবার ছবি তোলা যাবে না। আচ্ছা, তো না, আমরা ঘরের ভিতরে এই জিনিসগুলো রাখি। আসলে দেখুন কি সুন্দর মনে হচ্ছে, এটা কোনো কৃত্রিম কোনো কিছু নয়, মনে হচ্ছে একেবারেই গাছে ফুটে আছে এগুলো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এ ধরনের জিনিসগুলো। আর কত পরিবর্তন হয়েছে জগতের, না? এখন নিজের ঘরকে সুন্দর করে সাজানোর জন্যে কি সুন্দর সুন্দর জিনিসপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। সুন্দর, এই যে, এই দেখুন, এই যে ভীষণ সুন্দর সুন্দর। ও
আপনি শিখেন না? ও তাহলে আর কি।
লোক আর কি বাইরে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে ম্যাজিক করেন।
হ্যাঁ, এগুলো দিয়ে ম্যাজিক করে।
ও ওইটা ওইটা কি ঘোরানোর? এটা
হ্যাঁ, স্পিনার স্পিনার ঘোরানো,
কই, ওটা একটু দেখেন না।
এই ঘোরানো হয়।
এই দেখো কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর, আহ দারুণ লাগছে তো। এই থানকুনি গাছ দেখো, থানকুনি থানকুনি। আর এইটা ত্রেয়া কিনে রেখে দিয়েছে। এখন সেদিন আমার বাসায় একজন গিয়ে বলছে, দাদা আপনি বিএনপি নাকি?
আচ্ছা, প্রতিটি ফুল একশো টাকা মাত্র, প্রতিটি। উফ, এটি এত সুন্দর দেখতে, এটা তো চেরির মতো একেবারে। হ্যাঁ, মনে হচ্ছে চেরি।
নীল নীল নীলের কই নীল লন।
এ বাবা, এ প্রত্যেকটা একশো না? এগুলো সব একশো করে না?
না আগে ওরা পড়ে যান, আপনি পড়ে গেছেন।
ও, এইটা আবার দুশো না, ওইটা দুশো পঞ্চাশ বলাই আছে। নেবো আগে ঘুরটা আসে, এটা হাতে করে নিয়ে ঘুরে তো কোনো লাভ নেই। এগুলো দেখো কি সুন্দর, একশো পঞ্চাশ। এটা চুলার উপরে দেওয়ার জন্য না? জোড়া তিনশো। এটা ট্রেডমার্ক না? সবগুলো চুলাতে এটা এই মাপেই হয়ে থাকে, তাই না? জোড়া তিনশো, তিনশো, জোড়া তিনশো। এ একটা সুন্দর জিনিস। এটা কত দাম?
এগুলো কত করে বিক্রি করেন? পঞ্চাশ অনলি। কোথায় হারিয়ে গেল অজানা উদ্দেশ্যে।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। প্রত্যেকবার মনে করে আসবো, কিন্তু আসতে পারি না। আসতে পারি না মানে সময় পাই না, আসি না। এবার কিন্তু এসে গেছি। হুজুর আছে সাথে, লম্বু আছে। চলো, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে।
এটা নিয়ে কি ঢুকতে দাও?
কেন দেবে না? কেন দেবে না? ভিডিও করা, তুমি শুধুই ভিডিও করবা।
টিকিটটা দেখা।
টিকিট দেখাও, কই টিকিট কাটা শেষ? বেশ বেশ বেশ। হ্যাঁ, মেলায় আসলাম। এদিকে দেখো।
একটা কিনলে দশটা ফ্রি,
এ তুমি তো ঠিক করে ভিডিও করো না। এই তুমি কি করো? তুমি কি করো?
একটা কিনলে দশটা ফ্রি।
কি একটা কিনলে দশটা ফ্রি? কই
ওই যে
কই দেখি। কিন্তু সস্তার তো তিন অবস্থা হয়। হ্যাঁ,
খিদে লাগছে কিছু খেতে হবে।
হ্যাঁ, তুমি তো গিনি পিগ, তোমার তো ক্ষুধা লাগবেই। একটা কিনলে দশটা ফ্রি। কিন্তু সেটা কি, তুমি কোথায় যাও?
পয়সা আবার ই লাগবো, মোবাইল নাম্বার লিখবো।
তো যেটা বলছিলাম, আসলে অনেক দিন ধরে, কতদিন ধরে হচ্ছে মেলা ভাই? এবার কতদিন ধরে চলছে? দুই মাস না? না ইন্টারভিউ দিতে হবে না? এই এই কালারটা দেখে তো এই জিনিসটা কিনতে ইচ্ছা হচ্ছে। এটা কি প্লাস্টিক?
কালার নষ্ট হয়, নষ্ট হবে। কেন নষ্ট হবে? এটা কেমন কথা বললেন?
ফুড গিয়ার ভালো মানে লোকাল মাল নাকি
আরে হ্যাভি সুন্দর তো কালারটা,
দেখতে সুন্দর লাগে না?
তো ভীষণ সুন্দর একটা কালার দেখে এখানে এসে দাঁড়ালাম, ভীষণ সুন্দর। এটা প্রত্যেকটার দাম কত বললেন? একশো না? এই যে ওনার কাছে আছে, প্রতিটার দাম একশো, কিন্তু কালারটা বড্ড সুন্দর, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো। তো মেলায় আসতে ভালো লাগে, কারণ এক কম্পাউন্ডের মধ্যে অনেক জিনিস দেখা যায়।
মেলা ভালো।
এই যে আমরা দেখছি, ভালো লাগছে। মেলায় আসছো তার একটা প্রমাণ রাখতে হবে আমার।
এটা যে মেলা, এটাকে বলবো, এটা কি মেলা বলে?
আবার এলাম। এই তুমি কি যেখানে খাবার দেখো সেখানে ঢোকো? তোমার তো অন্য কোনো জায়গায় গিয়ে আমি দাঁড়াতে দেখছি না, যেখানে খাবার সেখানে ও উপস্থিত।
আচ্ছা, আমি খাবো, আপনার কিন্তু তখন খাবার চাইবেন না।
এই যে এই যে এগুলো তো খাবারই। মিক্স ফুলের মধু। মিক্স ফুল কিভাবে ভাই? আমরা গ্রামের বাড়ি যখন থাকতাম তখন এক এক সিজনে এক এক রকম পেতাম। যেমন ওই সরিষার সময় একটা মধু পাওয়া যেত, সরিষা ফুলের মধু, সেটা খুব ভালো লাগতো। কাঁঠাল গাছের গর্তের মধ্যে মধু পেতাম, সেটা তো বারো মাসই থাকতো। তো এখানে সব খেলনা, যদি ছোট্ট একটা বাচ্চা থাকতো সাথে তাহলে যে কি মজাটা পেত সে।
বৃহৎ একটা জায়গা জুড়ে এই মেলা, অনেক বড় একটা স্পেসে। এবং মেলা সাধারণত খুব অল্প দিন ধরে চলে। এখানে মেলাটা চলছে দুই মাসের উপরে।